করি এক জিনিস, বাবার সম্পদ কিন্তু ছেলে পায়, বাড়ির যে সম্পদ আছে, বিশ্রার সম্পদ আছে, জমিন যেটা আছে, এক বিঘা বাইয়ে পাইলে বইনে অর্ধেক পায়, বইনে খেনে অসম পায় বলে বইনে বাবাই হক বাইয়ে হক বিবাহ দিছন, মোহর পাইছে স্বামীর পক্ষ থাকি মোহর পাইল, আর বাবার বাড়ির সম্পদ কিন্তু তাই অর্ধেক পাইলা। উভয় দুই পক্ষ থাকি চাইলে দেখা যায় মহিলার আবার কিন্তু সমান হয়ে যায়। একদিকে স্বামীর বাড়ির তাকি পাইলা মোহর পাইলা, আর দ্বিতীয়ত হইল গিয়া বলে বাবার বাড়ির তাকি তাই অর্ধেক সম্পদ পাইলাম। সম্পদের দুইও বা ফাইতরাই না না যায়, তে মহিলাসকলের অধিকার কম কিলা? হ্যাঁ, মোহর একটু কম হয়েছে, কোনো কারণ মোহর ওই তো আসলো বেশ। আমরা দেশ সারায় আপনার মোহর আইয়ার লোক কইব সুন্নতি তা হোক বা ফাতিমি মোহর, মানে এই এই সময় সারা সুন্নত, আর এমনি আর সুন্নতর খবরও নাই। অগুত সব বেশ অগুত তা হোক। ধনী যারা আছেন টাকা লাভ সম্পদওয়ালা আছেন, আপনি অটাল সম্পদের মালিক, আপনিও কিন্তু মোহরের মধ্যে বইতানি বলে না। আপনি ধনী ফ্যামিলির থাকি একটা মেয়ে আন্ডায়, এর লাগি রসুমাত হিসাবে আপনি দুই তিন লক্ষ টাকা মোহর দিয়ে আপনি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়া মহিলারে আপনি আনেন, কারণ আপনার ধন সম্পদ আছে। এই যে ছোট্ট একটা মোহর আমরা পাইলাম আমরা দেশের মধ্যে, আমরা একটার উপরে খুব আমল করি, কারণ এটার পয়সা কম এক লাখ আঠারো হাজার বিশ হাজার, কিন্তু সারার লাগি নাই। এটা বিবেচনা কর্তা ধনী যারা আছেন বড় অঙ্কে মোহর দিয়ে একজন মহিলারে আপনার সম্মানে আনতাম। ধনীর লাগি এক লাখ বিশ হাজার কিচ্ছু নেই পঞ্চায়েত, যার ডেম্পার আছে, জেসিবি আছে, জায়গা আছে সত্তর আশি কি আর এই নো মোহরনি না। ধনী ঘরের মেয়ের মোহর উপযুক্ত মোহর দিয়ে আনতা, মধ্যস্থ ঘুরে বইয়া মোহর বাড়াইয়া লইতা। মহিলাসকলের আমরা খালি ঠগি সকল অবস্থা বুঝাইছেন, মর ঠগা ঠগি আর তোরা বেড়া লাগি গেলে কইবা দুইশ আছে দইয়র তোরা কমাও কমাও বা কমাও কমাও, কমাইতে কমাইতে আর নাই বাদে দেখবা। তাও এগুন মধ্যস্থ খের রাত যায়, এই নকইবা দান কইগুলো লিছি বাদে দিয়া এগুন আইতে আইতে বাক্কা দেরি হয়, বুঝাইছেন। ও বলা আল্লাহ দিলে পাওয়া গেছে এখানো এক মধ্যস্থ রাত দিছিল পঞ্চাশ হাজার মর গুণ তা আপনি নিয়া দিলেন জানি বেটা দান লই দিছি। আস্তাগফিরুল্লাহ, আরেক বেটির সম্পদ ইজাজত তো লইতা না, দান লইয়া হি বেটা কয়দিন বাদে ফুড়ির বাপে কইলা পয়সা গুণ খবর পাইছি তে আনা যায় গেলে কনে রে আমি এক কাম এখান করে লিছি রে বা আমি তোমারে দিয়া আর আমি দান হয়ে গুলো লই লিছি রে বা তোরা ফরে নেও। বহুত দিন আটিয়া বেটা লইছে পঞ্চাশ হাজার, খানক নাম কইতাম না, দোয়া আল্লাহ কি যা সাংঘাতিক মানুষ বুধ পাইতরানি। আরেক বেটির মোর দি দান লইয়া লাভ করে, বুঝতে পারছি খানো গিয়ে আমরা পৌঁছেছি। আল্লাহর বন্দেগান এল্লাকি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে মুসলিম আইছেন, ও ঠিক আছে বুঝা গেছে।
হয় সারা আইয়কা। যার কারণে বিশেষ করিয়া মোহর লইয়া আমরা কোনো সময় টানাটানি করি করিন না না করি। সঙ্গে বহু আলোচনাত গেছি গিয়া দেখেন আল্লাহর বন্দেগান পুরুষ যাতে যত সুন্দর করিয়া চুল রাখক, চুলের ডিজাইন করক কাউ বালাক, চুল লম্বা করিয়া রাখছন, চুল দিয়া পুরুষের সৌন্দর্য নাই, যত সুন্দর করিয়া তান চুল খাটক্কা ডিজাইন করক্কা, মানুষে তানরে বয়স্ক হইলেও কইবা খানোর মস্তান আইসন, কইবেন না না কইতেন। তাইন সত্তর বছর বয়স্ক বেলা চুল যদি ডিজাইন ডিজাইন করেন যদি কইবা ই মস্তানের বাড়ি খানোর, কইবেন না না কইতেন। ই মস্তান কানতে গেলা মস্তান ছাড়ার কিচ্ছু কইতা না। আর যদি দাড়ি নবীর সুন্নত যদি দাড়ি গেছেন যদি রাখিলেন, নবীর সুন্নত যখন বন্দা হলে মুখের মধ্যে বাবা রাখিলাইবা, জানিয়া রাখবা আল্লাহর বন্দার সম্মান আল্লাহ জমিন অটোমেটিক বাড়াইয়া দিবা। দাঁড়িয়ে পুরুষের সৌন্দর্য আনে আর মহিলাদের সৌন্দর্য হইল গিয়া বলে মাথার চুলে। মহিলা চুল কাটিয়া ডিজাইন করতো না, আর পুরুষে আল্লাহকে ওয়াস্তে দাঁড়িয়ে গেছেন দেখাটা বাদ দেখা বাবা। আমি এখন আজকে খইয়া যাই আর তোরা লম্বা একটা অসুবিধা করব, বাট্টি করি সারায় দাড়ি রাখা আরম্ভ করক। দাড়ি তো নবীর সুন্নত এক, তো দুই নম্বর উপকার কতটুক? আজ কি দেড় হাজার বছর আগে আমার নবী কত বড় বিজ্ঞান সাইন্টিস্ট আসলা, নবী যে হইয়া গেছেন দাড়ি হইল গিয়া চক্ষুর জন্য উপকার আছে, দাঁড়িয়ে কিতা করে চকুরও ফায়দা করে, যার কারণে দেড় হাজার বছর আগে নবীজি হইয়া গেছেন। এখন এটা রিচার্জ করিয়া দেশের বড় বড় বিজ্ঞান সাইন্টিস্ট হলে দেখছেন মুখের দাড়ি রাখলে তো একটা সৌন্দর্য, আর দুই নম্বরে দাড়ি রাখলে সবর লাগি উপকার, চক্ষুর ফায়দা করে, ব্রেইনেরও উপকার করে। এখন দেখুন যেন সারা খেলোয়া লোকলোর মুখ দাড়ি, ইয়ং জেনারেশনের মুখ দাড়ি, বুঝিলাইছেন দাড়ির মজা আই গেছে, এখন সারা দাড়ি রাখা আরম্ভ করছেন। আর আমরা যারা বুঝছি না আবার রাখিয়ান না, আল্লাহকে আসতে দাড়ি গেছেন ডাকক। ও ভাই মুসলমান, মানুষ মরণের পরে কবরের মধ্যে যেই সময় রাখা হইব, রাখার সঙ্গে সঙ্গে পুরুষের তিনটা সুন্নত দেখবা আসেনি, মহিলাদের তিনটা সুন্নত দেখা যাইব আসেনি। একটা সুন্নত ইয়া থাকছে গিয়া পুরুষের মাথার মধ্যে সুন্নতি তরিকার চুল কাটা আসেনি। দুই নম্বরে দেখবা বলে মুস আসেনি, কাসু সারি বাটি করিয়া কাতরাইয়া মুস তার রাখছনি। তিন নম্বরে দেখবা মুখের মধ্যে দাঁড়িয়ে আসেনি, তিনটা সুন্নত ফরিস্তক লেখা ফল সরাইয়া দেখবা, খাফন সরাইয়া যদি দেখেন দে তিনটা সুন্নত আছে কইবারে এগু আখেরি জমানার নবীর উম্মত, ইগু তো মুসলমান দে, এগু নবীর উম্মত, এগুর মুখ দেখিয়ার সারা সুন্নত আছে, মাথার মধ্যে সুন্নত আছে, ফরিস্তকলেও ফয়লা বালা সাক্ষী দিলাইবা।
আর যদি হো ওটা ফরাসি চুল কাটো, আর যদি খাফন সরাইয়া দেখো কইবার আনি ইংল্যান্ড থাকিব না, কইগো ফাউরি হবা আহি গেছি, কইবার না কই যাই। এর লাগে যুবক বাইয়া নিতা একবারে চুলাইয়া চুল কাটিও না। ফেরাউনের দুইটা বৈশিষ্ট্য আসলো, একটা বৈশিষ্ট্য ইয়া তাকছে গিয়া ফেরাউনে চুল আগে দিয়া রাখত, ডিজাইন করিয়া চুল কপাল গুড়িয়া চুল রাখতো। ইটা ডিজাইন আমরার দেশ এখন উঠি গেছে গিয়া, এখন আরো বিভিন্ন ধরনের ডিজাইন আইছে। দুই নম্বরে ফেরাউনে শার্টর বুতাম খুলিয়া খুব বেশি চলত, শার্টর বুতাম খুলিয়া চলতো মানে সিনা দেখাইয়া বেটাকিরি দেখাইয়া আটিত ফেরাউনে। এর লাগি শার্ট লাগাইলে ই বুক বাজু কেউ বার করেন না, বেটা বুতাম দিয়া দিছে লাগাই না বা, বেটা বুতাম দিয়া দিছে লাগাইয়া চলেন না, একগুড়ে বুতাম খুলিয়া আটিত রাখালি, আরেক গুড়ে অনর কফর বুতামগু লাগাই না, ওলা খালি বাড়িয়া আর খালি দেখো ইগু বুঝি আর এক স্টাইল নেওয়া বার হয়েছে। আমি একদিন দেখলাম এক যুবক।